চৌত্রিশ ফিট বাই ছত্রিশ ফিট জমিতে আমরা চারটি বেডরুমের পাশাপাশি তিনটি বাথরুম এবং একটি কিচেন রুম, সেই সাথে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি মাত্র বারোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট জমিতে। যদি আপনার তিন শতাংশ জমি থাকে তাহলে আপনি আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। খরচের হিসাব সহ যাবতীয় বিষয় আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হুসাইন House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখানে বসে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Bangladesh House Design ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হুসাইন। প্রিয় দর্শক, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম মোহাম্মদ জুয়েল রানা ভাইয়ের জন্য। উনি এই বাড়িটি নির্মাণ করবেন ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারাম। অল্প জমিতে স্বল্প খরচে গ্রামে যারা একটি বাড়ি নির্মাণ করতে চান তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। কারণ হলো এই বাড়িটিতে সকল প্রকার ইউজফুল ফেসিলিটি আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনি যদি গ্রামে একটি বাড়ি নির্মাণ করতে চান অথবা এই বাড়ির ডিজাইনটি যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে আপনার জমির মাপে আপনার মনের মতো করে ড্রয়িং ডিজাইন সাজিয়ে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের এমন কোনো জেলা বাকি নেই যেখানে আমরা আমাদের ডিজাইন পাঠাইনি। আপনি অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন বইটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি আধুনিক মডেলের ডিজাইন চান অথবা আপনি যদি ক্লাসিক চান, আপনি যদি মডার্ন টাইপের চান, যে কোনো টাইপের ডিজাইন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন তাহলে বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। বাড়িতে ভিতরে প্রবেশ করব আমরা পোর্সের নিচ দিয়ে। পোর্সের নিচ দিয়ে যখন বাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা ড্রয়িং রুমটি পাবো। আমরা আমাদের মতো করে সাজিয়েছি, আপনারাও আপনাদের জমির মতো করে সাজিয়ে নিতে পারবেন। এই ড্রয়িং কাম ডাইনিং রুমটি আমরা একসাথে রেখেছি, দেখুন। এখন আমি একটি বেডরুম দেখাচ্ছি। ফ্রন্ট সাইডে একটি বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি পাবেন আপনারা। মোট কথা হলো আপনাদের জমি যদি আরও বেশি থাকে আপনারা রুমের সাইজগুলো আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটি বেডরুমে আমি আপনাদেরকে নিয়ে যাব। এটা হলো বাম পাশের আরেকটা বেডরুম। ফ্রন্ট সাইড থেকে যদি দেখি তাহলে এটা বাম পাশে। তাহলে এখানে দেখুন এটার সাথে একটি ব্যালকনি পাবেন। খুবই নান্দনিকভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। আমরা তার পাশেই কিন্তু আমরা সিঁড়ি রুমটি দিয়েছি। আপনি যদি দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা করতে চান তাহলে এই সিঁড়ি রুম দিয়ে আপনি উপরে উঠবেন। মূলত এই ডিজাইনটি আমরা যে সাজিয়েছি আপনি সর্বোচ্চ দুইতলা করলে আপনার জন্য ভালো হবে। এর বেশি করলে আপনি এটা ভাড়া দিতে পারবেন না। যদি নিজেরা থাকার জন্য হয় তাহলে করতে পারেন। দেখুন পিছন সাইডে আরেকটা বেডরুম দেখাচ্ছি।
এই বেডরুমের সাথে আপনি একটি বাথরুমও পেয়ে যাবেন। এটা হলো কমন বাথরুম, এটা সবাই ইউজ করবে, যে কমন যে বেডরুম আছে সবাই ইউজ করবে এটা। এটা হলো কিচেন রুম। এই বাড়িতে কিচেন রুমটি আমরা মিডিয়াম আকারে রেখেছি। আপনি যদি আপনার জমি বেশি থাকে আপনি কিচেন রুমটি আরও বড় করে রাখতে পারবেন। এটা হলো মাস্টার বেডরুম, এটার সাথেও আপনি একটি বাথরুম পেয়ে যাবেন। এই বাড়িটিতে টোটাল দুটি মাস্টার বেডরুম থাকবে। এই দুটি বেডরুমের সাথে আপনি দুটি বাথরুম পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ভিতরের অংশটুকু দেখলেন, তার আগে আপনারা বাড়ির এক্সটেরিয়র ডিজাইনটি দেখলেন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির খরচের হিসাবটি দেখাবো, ইন ডিটেলস দেখাবো। দেখুন, প্রথমে যদি আমরা ফাউন্ডেশন পর্যন্ত খরচটা দেখি তাহলে আমাদের এখানে খরচ আসতেছে হলো ছয় লক্ষ বিশ হাজার টাকা। এই ছয় লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আপনি দুশো বাষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি তিন হাজার কেজি রড এবং পনেরো হাজার পিস ইট কিনতে পারবেন। পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই দিতে যান, লং কলাম এবং ছাদ ঢালাই দিতে যান, তাহলে আপনার এখানে প্রায় ছয় লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই ছয় লক্ষ টাকা দিয়ে আপনি দুশো নয় ব্যাগ সিমেন্ট এবং ছত্রিশশো কেজি রড, সেই সাথে এগারো হাজার পিস ফিকিট ইট কিনতে পারবেন। তারপর যদি আপনারা পার্টিশনের ওয়াল এবং প্লাস্টার সহ বাকি কাজগুলো করতে চান তাহলে টোটাল খরচ হবে হলো প্রায় চার লক্ষ টাকা। এই চার লক্ষ টাকা দিয়ে আপনি একশো তিরানব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি আপনার আঠারো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবেন। বন্ধুরা, যদি আপনি টোটাল হিসাবটি দেখতে চান, টোটাল সামারিটি দেখতে চান, তাহলে আমরা সামারিটি দেখিয়ে দিচ্ছি। টোটাল যদি আপনি এই বাড়িটি একতলা কমপ্লিট করতে চান তাহলে ছয়শো পঁয়ষট্টি ব্যাগ সিমেন্ট, সেই সাথে উনিশ হাজার পিস পিকেট ইট এবং চব্বিশ হাজার পিস নাম্বার ইট এবং ছত্রিশশো কেজি ষোলো মিলিটার অর্ডার প্রয়োজন পড়বে এবং বারো মিলিটার অর্ডার প্রয়োজন পড়বে প্রায় আপনার এখানে ছয়শো কেজি, দশ মিলিটার অর্ডার প্রয়োজন পড়বে এখানে পঁচিশশো কেজি। প্রিয় দর্শক, টোটাল এই বাড়ির ইট, বালি, রড, সিমেন্ট যদি আপনি কিনতে চান তাহলে ষোলো লক্ষ উনসত্তর হাজার টাকার প্রয়োজন পড়বে। তারপরে কি যদি আপনি এই বাড়িটার দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে? সর্বমোট এই বাড়িটি আপনি কমপ্লিট করতে পারবেন যদি আপনার পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা বাজেট থাকে। সর্বনিম্ন আপনি চব্বিশ লক্ষ টাকাও যদি বাজেট থাকে তাও আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই বাড়ির আউটলুক থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র কেমন লাগলো আপনাদের কমেন্ট করে আমাদেরকে জানাবেন, অথবা এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান আমাদের কাছ থেকে ডিজাইন বইটি সংগ্রহ করে আপনি খুব সুন্দরভাবেই এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।